সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের সাথে শেয়ার করছি। যদিও আমরা সকলে কম বেশি একটু ধারণা করতে পারছি, তারপরও মিজানুর রহমান আজহারী ইঙ্গিত দিয়ে বলেছেন এবং সেই ইঙ্গিতের পরিপ্রেক্ষিতে তিনি সরাসরি বোঝাতে চেয়েছেন যে বিএনপিকেও চাই না, আওয়ামী লীগকেও চাই না, এই দেশে এই দুইটা রাজনৈতিক দলকে বাদ দিয়ে আমরা ইসলামের পতাকা উড়াতে চাই। সেই বিষয়ে আপনাদের সংক্ষেপে একটা আলোচনা করব। আপনারা জানেন, পাঁচই আগস্টের পর অলিখিতভাবে প্রধানমন্ত্রী তারেক রহমান এবং বিএনপি ক্ষমতায় গিয়েছে। এটা বুঝেই তারা যেখান থেকে যেভাবে পারছে লুটপাট, নৈরাজ্য, চাঁদাবাজি, দখলবাজি শুরু করছে। আপনারা প্রতিদিনই পত্রিকায় দেখছেন, যেহেতু আমি অধম, প্রতিদিন দুই চারটে পত্রিকা পড়ি, রিসার্চ করি, সংবাদ সংগ্রহ করার চেষ্টা করি, নিউজ যেখানে যা ঘটে সেটা তথ্য বের করার চেষ্টা করি এবং বিভিন্ন সংস্থা থেকে তথ্য দেয় সেগুলো কালেক্ট করার চেষ্টা করি, বিশ্লেষণ করি। বিধেই আমি বিষয়টা বুঝতে সক্ষম হয়েছি যে আপনারা শুনেছেন সার্জিস আলম সহ সকল সমন্বয়কারীদের সহ তারা সরাসরি বলেছেন যে একটা নির্বাচনের জন্যই এই বিপ্লব হয়নি, যে একটা সরকার চলে যাবে আর একটা ফ্যাসিস্ট আর একজনকে ক্ষমতায় বসাবো, এজন্যই আমরা বিপ্লব করিনি। আমরা বিপ্লব করেছি এই দেশকে সংস্কার করব, দেশের শাসন ব্যবস্থা সংস্কার করব, দেশের এই দেশে আমি আর মামু ধর্ম আর খামো তা হবে না, মামু চলে যাবে ভাগ্নে খাবে, ভাগ্নে চলে যাবে মামু খাবে, সেটা আর হবে না। সেজন্যই আমরা বিপ্লব করেছি। এবং সরাসরি মিজানুর রহমান আজহারীও বোঝাতে সক্ষম হয়েছেন যে এই এবার হচ্ছে সময়, সুযোগ সবসময় আসে না, ইসলামের পতাকা এবার উড়াতে হবে। এবার আমি আর মামু অর্থাৎ আওয়ামীলীগ তো চলে গেছে, বিএনপিকে মাঠে নামানো যাবে না, বিএনপির অস্তিত্ব রাখা যাবে না, বিএনপিকে এই রাজনীতির মাঠে, এই দুর্নীতির মাঠে, এই দখলদারিত্বের মাঠে রাখা যাবে না। যেভাবে হোক তাকে তাদেরকে প্রতিহত করতে হবে, প্রতিশোধ নিতে হবে এবং তাদেরকে বুঝিয়ে দিতে হবে এখন আর সেই দিন নয়, মামু চলে যাবে ভাগ্নে খাবে, ভাগ্নে চলে যাবে মামু খাবে। এখন হচ্ছে এই ইসলামের বিজয়, ইসলামের বিজয়ের পতাকা উড়বে। সুতরাং আপনারা এখন নিশ্চিন্তে ঘুমিয়ে থাকেন। আপনারা যদি বেশি উচ্ছৃঙ্খল করেন, আপনারা যদি বেশি বুঝতে চান, তাহলে আবারও প্রয়োজনে আবারও আপনাদের সাথে যুদ্ধ করব। তারপরও এদেশের ইসলামের পতাকা উড়াবো, এদেশের এই মানে জামাত শিবির হেফাজতের পতাকা উড়াবো। এজন্যই মাইনাস টু ফর্মুলার দিকে হাঁটছে বাংলাদেশ। যাই হোক, বিএনপি এ কে বলেছিলাম যে আপনারা যে আশায় এই দেশটাকে তাদের হাতে তুলে দিয়েছেন, আপনারা যে চিন্তা করে এই দেশটাকে তাদের হাতে তুলে দিয়েছেন, সে চিন্তা হবে না। মনে রাখবেন, গর্ত অন্যের জন্য করলে সে গর্তে নিজের পড়তে হয়। হয়তো বিধাতার সেই লিখন, হয়তোবা বিধাতার সেই চিরচরিত কথা প্রকাশ পাবে এবং প্রমাণ হবে, বিধেই আমরা সেদিকেই দেখতেছি। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।